আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব হজের মাস জিলহজ এবং তার ঠিক এক মাস আগে যে মাসটি সেটি হচ্ছে জিলকদ। তো জিলকদ মাসে কি কি বিশেষ আমল রয়েছে এবং কি কি আমল অতি গুরুত্বপূর্ণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করেছেন এবং তার বান্দাদেরকে কি কি আমল করতে আদেশ দিয়েছেন সে বিষয়ে। জিলকদ মাসের প্রকৃত আরবি নাম জুলকাদা, ফার্সিতে জিলকাদা, উর্দুতে জিলকাদ আর বাংলায় জিলকদ। জিলকদ বা জিলকাদ যেটি প্রচলিত রয়েছে সেটি হচ্ছে তার জিলকদ নামের অর্থ হলো বসা বা স্থিত হওয়া এবং বিশ্রাম। ঈদুল ফিতর বিগত এবং ঈদুল আজহা সম্ভবত মাঝে এই জিলকদ মাসে নির্দিষ্ট কোনো ফরজ দৈনন্দিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ছাড়া ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা ও নফল ইবাদত না থাকায় এই মাস জিলকদ বা বিশ্রামের মাস হিসাবে শরীয়তে পরিচিত। জিলকদ মাসের আগে এবং পরের মাসগুলিতে বিভিন্ন ফরজ, ওয়াজিব ও গুরুত্বপূর্ণ নফল আমল রয়েছে। জিলকদ মাসে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া অন্য কোনো বিশেষ আমলের কথা কোরআন হাদিসে বর্ণিত হয়নি। তবে জিলকদ মাসের সঙ্গে সম্পৃক্ত বিশেষ কোনো আমল না থাকলেও অন্যান্য আমল রয়েছে এবং এই আমল বেশ গুরুত্বের সঙ্গে করা মুমিনের একান্তই কর্তব্য। অন্য অন্য চন্দ্র মাসের মতো এই মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখে রোজা রাখা, যেটিকে আয়ামে বীজ বলা হয়, তা অত্যন্ত ফজিলতের। এছাড়া সাপ্তাহিক সোমবার ও বৃহস্পতিবারে রোজা রাখা সুন্নাত। পাশাপাশি অন্য অন্য মাসে সাধারণ নফল নামাজগুলো তেলাওয়াত, জিকির, আজগার, তাসবিহ, তাহলিল ইত্যাদি পাঠ করা যায়। বেশি বেশি কোরআন তেলাওয়াত করা এবং বেশি বেশি নফল নামাজ পড়া, দান খায়রাত করা বেশি বেশি। জিলকদ মাসে কুরবানির জন্য প্রস্তুতি নেওয়া। জিলহজ মাসে কুরবানির প্রস্তুতি উপলক্ষে জিলকদ মাসে শেষ চুল, গোঁফ ও হাত পায়ের নখ কেটে নেওয়া সুন্নত। কারণ কুরবানির আগ পর্যন্ত দশ দিন চুল নখ কাটা থেকে বিরত থাকতে হয়, আর এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা কুরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করে তারা যেন জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে কুরবানি সম্পূর্ণ করা পর্যন্ত নিজের চুল ও নখ যেন কাটা থেকে বিরত থাকে। হাদিসটি সহিহ মুসলিম এবং মিশকাত শরীফে বর্ণিত। রজব শাবান মাসে নফল রোজা, রমজান মাস জুড়ে ফরজ রোজা, সন্ধ্যা ও ভোর রাতে তারাবি, তাহাজ্জুদ ও সেহরি গ্রহণ এবং শাওয়ালে ছয় রোজা রাখার পর জিলহজ মাসে বিশ্রাম নিয়ে পরবর্তী মাসে রোজা ও হজ কুরবানির প্রস্তুতি নেওয়ার জন্য এই মাসটি আল্লাহ তাআলা মুমিনদেরকে নির্ধারিত করে দিয়েছেন। তাই জিলকদ মাসে কুরবানির জন্য প্রস্তুতি নিতে হবে এবং আয়ামে বীজে রোজা রাখতে হবে। এটি মুমিনের একান্ত কর্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি মুমিন ভাই বোনদেরকে জিলকদ মাসে আয়ামে বীজে রোজা রাখে এবং কুরবানির প্রস্তুতি রাখার তৌফিক দান করুন।